আলু দিয়ে বানিয়ে নিন মজাদার মুচমুচে ক্রিস্পি এই আলু স্ন্যাক্স রেসিপি। এটা খেতে যে এতটাই মজাদার, বিকেলের নাস্তা কিংবা চায়ের আড্ডায় জমে যাবে। হাতে আপনার পাঁচ মিনিট সময় থাকলে ঝটপট বানিয়ে নিতে পারবেন। এটা আপনি একবার না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না এটা যে এত ক্রিস্পি আর মজাদার। তো আলু স্ন্যাক্স বানানোর জন্য আমি এখানে চারটে আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, খোসা সহ, এটাকে ছিলে নিব না। তো খোসা সহ এখন আমি এভাবে একটা আলুকে চার ভাগে ভাগ করে কেটে নিব। তো আশা করি দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। সবগুলো আলু আমি একইভাবে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন আমি আলুগুলোকে সিদ্ধ করে নিব। তো আমি একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আলুটাকে আমি খুব বেশি সিদ্ধ করব না, এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। তো দেখিয়ে দিচ্ছি, আমি এইট্টি পারসেন্টই সিদ্ধ করে নিয়েছি, এর বেশি না। এর বেশি সিদ্ধ হলে কিন্তু আলুটা ভেঙে যেতে পারে। তো এখন আমি পানি ছেঁকে তুলে নিলাম। দিয়ে দিলাম আলুর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে খুব ভালো করে আলুর সাথে কোট করে নিব। তো এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, আর দিয়ে দিলাম অল্প এক চামচ মতো কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর বিট লবণ। তো এখন আমি পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিব। তো আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ঘনও না। তো এখন আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি এগুলোকে ভাজার জন্য। তো আমি প্রথমে এভাবে ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে আলুটাকে কোট করে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিব। এই অবস্থায় কিন্তু চুলাটা একদম লো আঁচে আছে, এটা খুব বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে খুব ভালো করে কুক হবে না। তখন আমি এপাশ ওপাশ করে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমি দুই পাশে খুব সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে একবার ট্রাই করবেন, তাহলে আর ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার কথা ভুলে যাবেন, এটা এতটাই মজাদার। তো মাশাআল্লাহ কতটা ক্রিস্পি হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন, আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এভাবে একবার আলু স্ন্যাক্স খেয়ে দেখুন, আপনাদের আর ফ্রেঞ্চ ফ্রাই খেতে মনে চাইবে না। তো আমার ভিডিওটি যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন রান্না পেতে আমার পেজটি ফলো দিতে ভুলবেন না।